হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার এই নতুন ফ্যামিলিতে তোমরা সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। আজকে বুধবার, এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকে কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, সবার আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, বাসি ঘর। তো এই জন্য আগে ঝাড়টা দিয়ে নেবো, নিয়ে তারপরে মোছামুছি আর কি করে নেবো। আর জানো তো বন্ধুরা, এখানে এখন এত মানে বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি না হলেও রোজই ছিটেফোঁটা হচ্ছে। তার মধ্যে মাঝে মাঝে ঝমঝম করে নামছে, মাঝে মাঝে আবার বন্ধ হয়ে যাচ্ছে, এইরকমই আর কি চলছে। আর কি করবো, বৃষ্টি হলে জামা কাপড় তো কিচ্ছু শুকাচ্ছে না, একদম স্যাঁতস্যাঁত করছে। আর আমাদের তো সেরকম জায়গাও নেই যে মেলবো। ওই কি করছি জানো তো, একবার এখানে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, একবার ওখানে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এই আর কি চলছে। তো দেখো, পাইপটা এখানে রোজই মানে দিয়ে রাখতে হয়, আর খুলি না। আর এমনি আমার কত যে পাইপ নষ্ট হলো কি বলবো। আসলে কি বলতো, এই যে দরজাটা বৃষ্টি হলো না, কাঠটা কি হয় বলো তো, ফুলে যায়। আর ফুলে গেলে আটকাতে অসুবিধা হয়, বন্ধ হতে চায় না, চেপে চেপে আটকাতে হয়। আর তখন না পাইপটা মানে একদম চিপসে পুরো দরজার সাথে মিশে থাকে, ওই জায়গাটা দিয়ে আস্তে আস্তে কেটে যায়, এইরকমই সমস্যা হয়। কিন্তু কী করব, পাইপটা খোলাও যায় না রোজ, যেহেতু বাইরে থেকে লাগিয়ে রাখতে হয় সেই জন্যে। তো এইভাবেই আর কি চালাতে হচ্ছে আর এইভাবেই চলছি। এখন ঘরটা মুছে নেবো, বালতিতে জল নিয়ে নিলাম। আর আমাদের তো এইভাবেই সব জল টেনে মুছতে হয়। তো পাখাটা চালিয়ে নিই, কেন বৃষ্টির দিনে তো স্যাঁতস্যাঁত করছে। আর যদি পাখাটা না চালাই তাহলে তাড়াতাড়ি কিন্তু শোকাবে না, একদম ভিজা ভিজা থাকবে, শুকিয়ে যাবে না। এই জন্য যাতে শুকিয়ে যায়। আর ঘর মোছার সময় আমি এমনিতেও পাখা চালিয়ে নিই। শীতকালে জানো তো কী হয়, পাখা চালাই কিন্তু ঠান্ডা লাগে আমার। আর মুছতে মুছতে একদম দৌড়, মানে কতক্ষণে আমি ছুটে পালিয়ে আসবো এইরকম হয়। ঠান্ডা লাগে তো, মানে থরথর করে কাঁপতে থাকি আর এদিকে ঘর মুছি, তারপরে দৌড়ে পালিয়ে আসি। তো যাই হোক, এখন তো গরমকাল, তো সেই সমস্যাটা এখন আর হয় না। তো দেখো, এইভাবে আমি সব কোনা টোনা কোনা কাচি যা আছে আর কি, এইভাবে একদম বসে শুয়ে পড়ে এইভাবে আর কি মুছে নিই। যেহেতু অতটা নিচে এটা যায় না, তো এই জন্য এইভাবেই মুছে নিই। তো ঘরগুলো মোছা হয়ে গেলে গোপাল সোনাকে স্নান টান তো করানো আছে, করাবো, বাসন মাজবো, ঠাকুরের বাসন মাজা আছে। রোজই না রাতে মেজে রাখি, কিন্তু আজকে আর রাতে মাজিনি, ভাবলাম না এখনই মেজে নেবো সকালে, যেহেতু রাতে সমস্ত কাজ সারতে সারতে প্রায় দশটা এগারোটা বেজে যায়। আর আমার আবার ওই যে কাজ থাকে না, আমার তো এগারোটার মধ্যে আবার অনলাইনে যে কাজটা করি ওটাই বসতে হয়, প্লাস সেলাইয়েরও কাজ থাকে। তো এই জন্য না আর হয়ে ওঠে না, মানে একটা করতে না করতে আর একটা সময় ঠিক চলে আসে, কীভাবে যে চলে আসে। এখন তো বেলা বড়, তারপরেও যেন শেষ হয় না। তো বেলা বড় হলে কী হবে, শেষ তো আর হয় না, তাই না বলো? তো বন্ধুরা, কাজ করতে করতে তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব। এই বাড়িটা জানো তো সব মানে এত কষ্ট করেও যে তেরো বছরের যে মা বাবা বিয়ে দিয়েছে, ভেবেছিলাম স্বপ্নের বাড়ি, এত আশা নিয়ে এত কষ্ট করে রয়েছি, তারপরে দেখো শ্বশুরবাড়ির সবার অত্যাচার, হাজব্যান্ডের অত্যাচার, সমস্তটা সহ্য করে আজকে যখন একটু ভালো থাকার চেষ্টা করছি, দেখো আমার মেয়ে গুটি গুটি পায়ে চলে আসলো দেখতে আমি কি করছি। এতক্ষণ কিন্তু আমি ডাকছিলাম চিৎকার করে যে সোনাই উঠেছিস, পড়া আছে উঠে পড়, কিন্তু ওঠেনি। এখন গুটি গুটি পায়ে চলে আসলো। তো যাই হোক, মেয়েকে বললাম দাঁতটা ব্রাশ করে ফেলতে। আর এই দেখো, ওই যে বললাম না জামা কাপড়গুলো কত কাচা হয়েছে, হাজব্যান্ডের এই প্যান্ট, মেয়ের, আমার সব অনেক কিছু কাচা হয়েছে অনেকগুলো, কিন্তু এগুলো এখন নিয়ে আমাকে এখানে ওখানে দৌড়ে দৌড়ে বেড়াতে হয়। আর এই দেখো এখানে মেলে দিচ্ছি এখন, যেহেতু এখন বৃষ্টিটা পড়ছে না, রাত্রে কিন্তু খুব বৃষ্টি হয়েছে, সারা রাতেই বৃষ্টি হয়েছে, বেশ ভালোই হয়েছে। তো এইখানে আমি এখন প্যান্টগুলো মেলে দিচ্ছি। আর হাইট তো আর খুব বেশি লম্বা না, হাইট তো কমই, বেশি না, তো এই জন্য আর কি উঁচু পা উঁচু করে লাফ দিয়ে দিয়ে মেলতে হচ্ছে। আসলে আমার হাইটটা কম, পাঁচ ফুট আমার হাইট। তো এখনকার দিনে পাঁচ ফুট হাইট মানে খুবই কম বলো। তো যাই হোক, সেটা তো ভগবান বানিয়েছে হাইট, আমি তারপর লম্বা হতে পারবো না। তো এই আর কি জামা কাপড়গুলো মেলে দিলাম, মেলে একদম চলে আসলাম রান্নাঘরে। স্নান টান করে গোপালকে পুজো দিয়ে রান্নাঘরে চলে আসলাম। দেখো এখানে কাঁঠালের দানা, আমি কাঁঠালের দানা বলি, তো এইগুলো না সিদ্ধ দিয়েছি, এই খোসা সমেতই দিয়েছি। এগুলো ছাড়িয়ে আর কি এখন এই যে দেখো এগুলো এখন কেটে নেব, বটি দিয়ে কেটে তারপরে খোসাটা ফেলবো। আর আজকে বন্ধুরা এই পাট শাকে মানে কাঁঠালের দানাটা দিয়ে পাট শাকের ঝোল করব। আর এটা কিন্তু খুব ভালো লাগে, এটা আমি এই বাড়িতে এসে শিখেছি, আমার বাবার বাড়িতে খায় না, তো এখন সবাই এটা খায়, ভালোই লাগে। তো দেখো কাঁঠালের দানাগুলো, কাঁঠালের দানাটা যে কষ থাকে ওটা আগে একটু সিদ্ধ করে নিয়েছি হালকা, খুব বেশি সিদ্ধ করবে না কিন্তু। আর এখন এই দেখো কড়াইতে বেশ এক থেকে দেড় মগ জল দিয়েছি, এক চামচ লবণ দিয়ে দিলাম। এর মধ্যে এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দু তিনটে, মানে ঝালটা যে যেরকম খায়।
দু তিনটে কাঁচা লঙ্কা দিলাম, এর মধ্যে এখন কাঁচা একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে জলটা এখন ফুটতে দেবো, টক করে ফুটবে, তারপরে কিন্তু শাকটা দিয়ে দেবো। আর আমি জলটা বসিয়ে এখন কি করব, টকবক করে ফোটার জন্য অপেক্ষা করব। আর এখানে দেখো আমার হাজব্যান্ড শশা নিয়ে এসেছে। শশাগুলো দেখো বন্ধুরা কত বড় বড় সাইজ। আমি না এত বড় শশা কোনোদিন আর কি নিজে কিনে আনিনি, হাজব্যান্ডই নিয়ে এসেছে এই প্রথম। যে এত বড় শশা, এত বড় শশাটা না আমার ভালো লাগে না, মানে দেখলেই যেন কীরকম লাগে, খেতেও ইচ্ছা করে না। তো চলো দেখি জলটা টকবক করে ফুটে গেছে। এখন এই দেখো পাট শাক মানে পাট পাতাগুলো দিয়ে দিলাম সবের মধ্যে। এখন এটা ভালো করে সিদ্ধ, এটা বেশিক্ষণ লাগে না কিন্তু সিদ্ধতে, আর খুব মানে চটজলদি যারা যেটা বলে খুব তাড়াতাড়ি এই মানে শাকটা রান্না হয়ে যায়, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এটা এখন টকবক করে ফুটছে, এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেবো, একদম একটুখানি, মানে এর মধ্যে হলুদটা না খুব বেশি কিন্তু দিতে হয় না, জাস্ট একটু দিলেই হয়। তো হলুদটা একটু দিলাম, একটু কালারটা আসবে। এটা এখন ফুটতে দেবো আবার। দিয়ে আমি এখন ওই কাঁঠালের যে দানাগুলো ছাড়াচ্ছিলাম বাকিটার কয়েকটা রয়ে গেছে। আর আমি তো এইভাবে কাজ করতে মানে রান্না করতে করতেই একটা একটা করে কাজ করে ফেলি। তো চলো এটা এখন ফুটতে দিই, এখন আমি ফোড়নের ব্যবস্থা করি। তো দেখো কড়াইতে একটু সর্ষের তেল দিয়েছি, এটা কিন্তু খুব বেশি তেল লাগে না, একদম অল্প লাগে। তো দেখো এখানে এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটা শুকনো লঙ্কা দুটো করে করে একটু কালো জিরে দেবো। তারপরে কিন্তু ওই যে কাঁঠালের যে দানাগুলো ওগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে লবণ হলুদ আমি কিচ্ছু দেবো না যেহেতু। বন্ধুরা তোমরা হয়তো ভাবছো আমি মাঝে মাঝে একটু করে ভিডিওটা কেন বন্ধ করছি, আসলে গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, যেহেতু বাইরে গিয়ে কাজ করতে হয় তো ভিজতে হয়, রোজই ভিজে কাজ করি আমি, আর এই জন্যই তখন বাইরে বাসন টাসনগুলো মাজা ঠিকঠাক তোমাদের দেখাতে পারছি না। তো দেখো কাঁঠালের দানাগুলো একটু ভেজে এখন কিন্তু ওই যে পাট শাকের যে ঝোলটা ওটা ঢেলে দেবো। একদম নেড়ে চেড়ে নিয়েছি, বেশ একটু হালকা হালকা লালচে ভাব হয়ে গেছে। আর সিদ্ধ কিন্তু এটা কোনো ব্যাপার না, সিদ্ধ যেহেতু হয়ে গেছে তো আর খুব সিদ্ধ করতে হবে না, খুব ফোটাতেও হবে না, জাস্ট একটু ফুটলেই হবে। তো এখন এটা নেড়ে চেড়ে দিলাম, এখন কিন্তু দিয়ে দেবো পাট শাকটা। আর যেটা বলছিলাম তো বন্ধুরা, এখন বাইরে আমার রোজই ভিজে ভিজে কাজ করতে হচ্ছে, আর আমাদের একটু থাইরয়েডের সমস্যা আছে, থাইরয়েড আছে, ওষুধও খেতে হয় রোজ। এই জন্য কী হয় গলাটা না খুব বসে যাচ্ছে, আর ভয়েস দিতে এত অসুবিধা হয়। রাত এখন বাজে সাড়ে তিনটে, বৃষ্টি কিন্তু এখনও পড়ছে, আর আমি কিন্তু এখন ভয়েস দিচ্ছি বসে বসে। তারপরে শোবো, উঠবো ঠিক ছটার মধ্যে উঠে পড়তে হবে আবার সকালে, সকাল থেকে শুরু হয়ে যায় একদম মানে সেই কাজ সারাদিনের জন্য। আমাদের মেয়েদের কিন্তু কাজের শেষ নেই বলো।
ঘরের বউদের কাজের শেষ নেই। তো দেখো শাকটা এই যে দিয়ে দিয়েছি, টকবক করে ফুটছে, এখন এটা নামিয়ে নেবো, তাহলেই রান্না হয়ে যাবে। আর আজকে আর বেশি কিছু করবো না বন্ধুরা, কেন বলো তো, মা বলেছে মানে রান্না পাঠাবে, তো এই জন্য আজকে শাকের ঝোলটাই করছি, আর কিছু করবো না। আর মাকেও একটু দিয়ে দেবো, তো যদি ভিডিও করতে পারি করবো। চলো এখন গ্যাসটা মুছে তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিই। তো দেখো চলে আসলাম বাসন মাজতে কলতলায়, আর আমি এখানেই বসে বাসন মাজি, বৃষ্টি হোক যাই হোক, মানে ঝড় বৃষ্টি যাই বয়ে যাক, আমাকে এখানেই বাসন মাজতে হবে আর এখানেই জামা কাপড় কাচতে হবে। আর যখন দেখি খুব ঝড় ঝড়ঝড় বৃষ্টি হচ্ছে, মানে খুব ঝমঝম করে, দৌড় ছুটতে গিয়ে চলে যাই ঘরে, আবার ছুটে চলে আসি, এইরকমই হয়। বন্ধুরা আমি যে কথা বলছি, আমি কিন্তু তোমাদের সাথে কথা বলার সময় কিন্তু কিছু ভেবে কথা বলি না, আমি একদম তোমাদের নিজের ঘরের লোক ভাবি, আমার একদম কাছের নিজের ফ্যামিলি, তো আমি সেই ভেবে তোমাদের সাথে কাজ করি। আর মনে হয় কি গল্প করেই যাই, গল্প করেই যাই। আর তোমাদের সাথে একটু কথা না বললে না আমার একদম ভালো লাগে না, মনটাও ভালো লাগে না। তো কথা বলছি তোমাদের সাথে, আর যদি কোনো দিন সেরকম হয় তোমাদের সাথে সামনে এসে কথা বলবো, সবই করবো, একটু সময়ের জন্য অপেক্ষা করছি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি সন্ধ্যাবেলা জামা কাপড়গুলো ভাঁজ করে ঘর ঝাড় দিয়ে সন্ধ্যা দিয়ে, মানে সন্ধ্যা দিয়ে বলতে ঘর জামা কাপড় চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে, আর ঘর তো আগেই ঝাড় দিয়েছি সাড়ে চারটের সময়, তারপরে বাসনগুলো গুছিয়ে ফেলছি। আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো। কথাটা হলো, দেখো এই বাড়িতে শ্বশুরবাড়িতে অনেক আশা নিয়ে একটা মেয়ে আসে, আমিও ঠিক এসেছিলাম, কিন্তু এসে আমারটা সব উল্টো হয়ে গেছে, তোমরা জানো। নিজে তো এতদিন আমার উপর অত্যাচার করেছে আমার শ্বশুরবাড়ির লোক, এত অশান্তি করেও আমি এখানে টিকে রয়েছি। সেই তেরো বছরের মেয়েটা, স্বামীও কিন্তু কম অত্যাচার করেনি, আমার হাজবেন্ড আমার সাথে অনেক অত্যাচার করেছে, একটার পর একটা পরকীয়া করে গেছে, তাও আমি মেনে এখানে রয়ে গেছি। কেন বলতো? শুধু আমার মা বাবা গরিব, তাই আমাকে এখানে থাকতে হয়েছে। সব কিছু হাসি মুখে। আর আমার একটা মেয়ে হয়েছে, ছয় মাসের বেবি, তাই ওকে মানুষ করার জন্য এখানে রয়ে গেছি। এখন শুরু হয়েছে বন্ধুরা, আমার শ্বশুরবাড়ির লোক যখন তখন লোক পাঠাচ্ছে, মানে আমি ওটা গুন্ডাই বলবো আর কি বলবো তাছাড়া, মানে এইভাবে অত্যাচার আর কত সহ্য করবো বলো? সহ্য তো করেই যাচ্ছি, করেই যাচ্ছি। এখন শুরু করেছে সাইন করে দাও, ওদের সাইন করে দাও। আচ্ছা বলো, আমি যে একটা, তোমরা যে একটা পেপারে সাইন করবে, কিসে সাইন করবে? একটা পেপার দেবে, সেটা তো আমি দেখবো, আমাকে দেখতে দেবে না, কিচ্ছু করবে না, শুধু কাগজ পার্টিতে যাচ্ছে, পার্টির লোক কোথাকার লোক আমি তাও জানি না, নামও বলছে না জানো তো, এসে শুধু হুমকি দিচ্ছে সাইন করো সাইন করো, এইরকমই আর কি অত্যাচার এরকমভাবে চলছে। তা আর কত সহ্য করা যায় বলো? বলতে পারো তোমরা, আমি কোথায় যাব? আমার না আমার বাবার বাড়িতে গিয়ে থাকার মতন অবস্থা না, আমার এখন যেহেতু আমার হাজব্যান্ড আমার সাথে থাকছে, হাজব্যান্ড আর কি ওদের কথা শুনছে না, আমাদের সাথে থাকছে, আগে একসাথে থাকা হতো, কিন্তু তোরাই তো আলাদা করে দিয়েছিস, আমরা তো আলাদা হইনি, ওরা আলাদা করেছে কেন বলো তো? যেহেতু আমার হাজব্যান্ড ওদেরকে এখন সাইন করে বাড়িটা দিচ্ছে না, সেই জন্য। তো আমার মেয়েও খুব চিন্তা করছে, আর মেয়ে পড়া, মেয়ের পড়া নিয়ে মেয়ে চিন্তা করছে। আমি বললাম পড়, তারপর দেখছি কি করা যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা কোথার থেকে কীভাবে যে করছি কিছুই বুঝতে পারছি না, মাথা মুন্ডু কী হচ্ছে। তো যাই হোক তোমরা দেখো, আর যদি ভালো লাগে একটা করে লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করো বন্ধুরা প্লিজ। আর কাল দেখা হবে ঠিক সকাল বারোটায়, দুপুর বারোটায় নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণে জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো সবাই। আমি আবার ফিরে আসছি নতুন ব্লগের সাথে। আর দেখো গুড নাইট বলে দিলাম, যেহেতু এখন অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। মেয়েও খায়নি, ওই টেনশান করছে ও যদি পড়তে না পারে, বাড়িতে এরকম ঝামেলা হলে কখন পড়বে, আর দশটা নেই এগারোটা নেই, আমি তো চলে যাই মেয়ের পড়া নিয়ে। তো দেখো তোমরা খালি শোনো কি বলে।
বললেই কি আমরা সই করে দেবো?
এই আপনার মেয়ে ভিডিও করছে।
হ্যাঁ, ভিডিও তো করবোই, ভিডিও তো করবোই, প্রমাণ তো থাকতেই হবে।
আপনারা বাড়িতে বারবার এই যে আসেন, তার মধ্যে এই যে রাত দশটা নেই, এগারোটা নেই, নটা নেই, এই যে বাড়িতে লোক আসে।
আপনারা এরকম বাড়ি
না, এই যে ভিডিওতে যে করছে,
সইটা করবেন আপনি কি কাগজে সই করবেন তো?
হ্যাঁ, সে সইটা কিসে করতে হবে?
যেটাতে সাইন করতে হবে আমাদের জেরক্স কপিটা দিক, আমরা দেখবো, উকিলকেও দেখাবো, তারপর আমরা সাইন করে দেবো।
এই ভিডিও কেন করছে? ইসে হচ্ছে নাকি ভিডিও করছে যে?
না, ভিডিও তো করবোই।
কেন এই যে দুদিন ছাড় আসে, আমার মেয়ে পড়তে পারে না।
বারবার আপনারা আসবেন, এসে এরকম হুমকি দেবেন, যাওয়ার জন্য বলবেন।
না না, এখানে কি ঝামেলা হচ্ছে ভিডিও যে করছে?
না তাহলে এই যে আপনার এই যে আজকে বলো না, আপনার এর আগেও এই যে উনি এসছে, এই দাদাটা এসছে, দুদিন এসছে, একদিন
না, ভিডিও তো করবোই।
ওরা
রাত্রিবেলা
আর আপনাদের
যদি
এসছে।
নাম কি? আপনারা যে বারবার আসছেন, আপনাদের নাম
পাঠায় না না,
এই ওরা যে এসছে, ওরা কি আপনাকে ঠিক করছে নাকি?
কি?
না, এই যে রাত দশটা নেই,
ভজন, আমাদের নাম ভজন।
তাহলে ভিডিও করছে লেখেন।
নটা নেই আসে, আমি বাড়ি থাকি না, আমার পড়া, মেয়ের পড়া থাকে, আমি আমার মেয়ে মেডিকেলের জন্য পড়ছে, আমার দিন রাত বাইরে থাকতে, আমি বাড়িতে আসি এই তো এখন রান্না বান্না করে বেরোবো, বাড়িতে আসবো সেই দশটা এগারোটা বাজবে। এবার এসে বলছে সাড়ে সাতটায় বেরোতে হবে। তাহলে সাড়ে সাতটায় যদি আমি যাই, আমার মেয়ের পড়াটা কখন হবে আপনারাই বলুন। এই যে আমার হাজবেন্ড সকালবেলা ছটার সময় কাজে যায়, বাড়ি আসবে রাত এগারোটা, আমি আসি বাড়িতে দশটা, কোনদিন সাড়ে।